মোস্ট পপুলার আঙ্গুর পাতা ডিজাইন, ঠিক আছে, টিউলিপ বলাই বাহুল্য, একসময় কিন্তু আমাদের মন কাটছে।
ডিজাইন।
আবার সেই ভাইরাল সেই কিরণমালা। বারোটা থাকবে ডিনার প্লেট, বারোটা থাকবে নাস্তা প্লেট। মটকা ডিশ করি না, আপনি মাংসটা কষিয়ে মাখিয়ে যেই চুলায় খুশি সেই চুলায় দিয়ে দেন, বাজার থেকে চুজের কিনা লাগবে না, ঘরে বসে রান্না করে খেতে পারবেন।
আচ্ছা।
বারোটা নাস্তার প্লেট, বারোটা ভাতের প্লেট, বারোটা কাপ, বারোটা পিস, ছটা সিরিয়াল কারি বাটি, tea pot, sugar pot, milk pot, gravy pot, korma dish, চারটা তরকারি বাটি, তিনটা রাইস ডিশ।
আচ্ছা,
রাসেল ভাইয়ের পক্ষ থেকে চব্বিশটা স্ট্যান্ড গিফট। আপনার বাসায় যখন প্রোডাক্টটা যাবে, রাইডারের সামনে মালটা কাটবেন, কোনো ভাঙা ফাটা আছে কিনা তারপর তার কাছে পেমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একশো দুই পিসের ডিনার দেখাবো, যেটা থাকবে একদম প্রপার ডিনার। যারা ডিনার কিনতে চাচ্ছেন, এমনকি চাচ্ছেন যে বেস্ট কোয়ালিটির ডিনার কিনে দীর্ঘদিন ব্যবহার করবেন, তাদের জন্য আজকে HAMIM ENTERPRISE চলে আসছি। ভাই এত জোরে ফেলেন, ভয় লাগে তো ভেঙা যাওয়ার।
ভাই সবাই তো ভাঙিয়ে দেখায়, আমি দেখলাম যে পড়লে ভাঙে কিনা। না না ভাঙবে না ভাই, এগুলো আনব্রেকেবলই। কোনো সিরামিক্সের ডিনার সেটই ভাই, ভাই ভঙ্গুর প্রোডাক্ট, হাত থেকে যদি জুড়ে পড়ে এমনিই ভাঙবে, এটাই আলাদা হিসাব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাঙায় ভুঙায় এমনি টুকা টাকা দেওয়া দরকার নাই, ঠিক আছে। আজকে যে কথাটা সবার আগে বলি, অথেন্টিক ডিনার সেট, যে কথাটা আপনি একটু আগে বলছেন ভাই, আমরা কিন্তু ঠিক আছে যদি অনলাইন যখন ঘাটি, যখন ডিনার সেট সার্চ করি, তখন কিন্তু সরাসরি একশো চল্লিশ পিস, একশো পঞ্চাশ পিস, একশো আশি পিস, সে কি দেয়?
হুম, সে কি দেয় সেটা তো ওই ডিনারেই দেখতে পাই আমরা।
আচ্ছা অনেক ভিউয়ার্স আমার কমেন্ট করে, রাসেল ভাই ঠিক আছে ডিনার সেট কিনলাম, ঠিক আছে একশো আটচল্লিশ পিস দেখা, আসলে পাইলাম হচ্ছে টোটাল বাউন্ন পিস, বাকিগুলা সব চামচ আর স্ট্যান্ড আর ওই যে গোল্ডেন একটা হাঁসের বাচ্চা, ঠিক আছে, কাচের পায়েসের বাটি, এগুলা মিলায় ঠিলায় সব মিলায় একশো আটচল্লিশ পিস দিছে ভাই। ঠিক আছে ভাই, আমি বরাবর যে ডিনার সেটটা দেখাই, ঠিক আছে, আপনার ভিউয়ার্সরা কিন্তু অবশ্যই জানে যে HAMIM ENTERPRISE, আমি রাসেল ব্যক্তিগতভাবে যখন ডিনার সেট নিয়ে দাঁড়াই তখন চেষ্টা করি অথেন্টিক ডিনার সেট নিয়ে দাঁড়ানোর জন্য।
তো আজকে আপনার একশো দুই পিসে কি কি আছে? ওকে,
আজকেও সেই ধারাবাহিকতা ইনশাআল্লাহ। ভাই সবচেয়ে বড় কথা ভাই, সবারই কষ্টের টাকা ভাই, যে যা থেকে ডিনার সেট কিনবেন, ঠিক আছে, রিকোয়েস্ট সবার কাছে একটু, বিশেষ করে প্রবাসী ভাইরা, ভাই ওনারা শখ করে স্ক্রিনে দেখে একশো আটচল্লিশ পিস ডিনার সেট দেখে, ঠিক আছে, অর্ডারটা করেন ভাই, ঠিক আছে, সবার আগে দেবেন সেই আটচল্লিশ পিসে আপনাকে কি দিচ্ছে, আসলে বেসিক ডিনার দিচ্ছে না চব্বিশটা টি চামচ, চব্বিশটা কাটা চামচ, ঠিক আছে, বাকি সব ইনস্ট্রুমেন্ট সব মিলাইয়া সে আটচল্লিশ পিস দিচ্ছে, একটু দেখে নিয়েন।
হুম হুম হুম, ওকে,
আচ্ছা আজকে যেটা নিব ভাই, এটা অলরেডি অর্ধেক নামাইছি, ঠিক আছে ভাই, মোস্ট পপুলার আঙ্গুর পাতা ডিজাইন, ঠিক আছে, এটা একটা থাকবে ভাই, টিউলিপ বলাই বাহুল্য ভাই, একসময় কিন্তু আমাদের মন কাটছে, ঠিক আছে, আবার সেই ভাইরাল সেই কিরণমালা, ঠিক আছে।
আচ্ছা, আঙুর পাতা ডিজাইন। ওকে, ইয়েস, কিরণমালা,
তারপর যেটা ভাই, ঠিক আছে ভাই, এটা কদম ফুল বলবো না, কদম ফুল, সুন্দর একটা কদম ফুলে, ঠিক আছে।
কদম ফুল। আচ্ছা,
তারপর এটা কিন্তু সাজাই নেই পুরোটা, কারো যদি এটা পছন্দ হয় সেম আমি প্রোডাক্টগুলো দেখাবো, সেম আইটেম এটার মধ্যে থাকবে।
তো চলেন আমরা দেখানো শুরু করি তাহলে।
আচ্ছা এটা দেই, যেমন এটা আমার হাতের সামনে আছে এটাই, যেমন এটা উপর থেকে আমরা নামাইতে কষ্টই দেখে আমি আগেই নামায় রাখছি, ঠিক আছে।
ওকে,
বারোটা থাকবে ডিনার প্লেট, বারোটা থাকবে নাস্তা প্লেট।
আচ্ছা, নাস্তার প্লেট
এই যে আমি বলতেছি ভিউয়ার্সরা, ঠিক আছে, আপনারা একটু কাউন্ট করেন, ঠিক আছে, যে প্রোডাক্ট প্রোডাক্টটা কি কি থাকবে, ঠিক আছে।
গুনে গাথে নিয়ে নেন। ওকে,
বারোটা ডিনার প্লেট, বারোটা নাস্তা প্লেট, চব্বিশটা, বারোটা ভাতের প্লেট,
চলে গেল চব্বিশ, চব্বিশ আর ওইখানে বারোটা, ছত্রিশ, সুইট বাটি ছয়টা, ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ,
ছয়টা সুইট বাটি বিয়াল্লিশ, ঠিক আছে, ধরেন চারটা তরকারি বাটি
চারটা তরকারি বাটি ছিচল্লিশ,
ছেচল্লিশ, তিনটা রাইস ডিশ,
তিনটা রাইস ডিশ উনপঞ্চাশ, Oval shape.
দুটা থাকবে গোল, একটা থাকবে ওভাল।
ওকে,
আচ্ছা, আর ছটা সিরিয়াল কারিবাটি পঞ্চান্ন, এটা কারিবাটি না, স্যুপ বাটিও, ঠিক আছে।
পঞ্চান্ন। ওকে, স্যুপ বাটি। ওকে, মাল্টি বাটি।
যে যেহেতু আপনার বারোটা এটা থাকবে, অনেক সময় এটা স্যুপ বাটি আসে, ঠিক আছে, এটার জন্য ছয়টা, এটার জন্য ছয়টা, টোটাল বারোটা চামচ।
আচ্ছা, ওকে, তাইলে হচ্ছে পঞ্চান্ন আর বারো, এখানে চলে আসলো সাতষট্টি।
সাতষট্টি, বারোটা চার, বারোটা পিরিস, বারোটা কাপ,
পিরিস, আচ্ছা বারোটা কাপ, সাতষট্টি আর চব্বিশ, একাত্তর, একানব্বই।
একানব্বই, একটা সুগার পট।
সুগার পট একটা, এটা কি ঢাকনা ধরবেন?
না কেন ডাকনা ভাই, অথেন্টিক ডিনার সেট বলছি, ঠিক আছে। রাসেল ভাই কখনো ডাকনা কাউন্ট করছে?
আচ্ছা আচ্ছা,
প্রিভিয়াসে তো অনেক ভিডিও আমার আছে, কোনো ভিডিওতে আমি ডাকনা কাউন্ট করছি না, কোনো স্ট্যান্ড কাউন্ট করছি, আজকে আবার কেন?
ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানে গেল একটা।
ঠিক আছে, একটা, আচ্ছা একটা হচ্ছে আপনার মিল পট, একটা গ্রেভি পট, একটা টি পট, আর মূল আকর্ষণ যেটা কোরমা ডিশ।
ওকে, আচ্ছা, ওকে, যেটা হচ্ছে কোরমা ডিশ।
ভাই এটা শুধু কোরমা ডিশ বললেই ভুল হবে, আমরা বাসায় চুইজাল করি না, ঠিক আছে, মটকা মটকা ডিশ করি না।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মটকা। আচ্ছা,
আপনি মাংসটা কষিয়ে মাখিয়ে, ঠিক আছে, একবার গ্যাসের চুলায় দিয়ে দেন, মাটি চুলায় দিয়ে দেন, যেই চুলায় খুশি সেই চুলায় দিয়ে দেন, বাজার থেকে চুইজাল কিনা লাগবে না, এটার মধ্যে রান্না করে খেতে পারবেন, ঘরে বসে রান্না করে খেতে পারবেন কোরমা ডিশ, ঠিক আছে।
ঘরে বসেই। আচ্ছা, এই হলো কোরমা ডিশ। ওকে,
এই হচ্ছে টোটাল একশো দুই পিস, দুই পিস।
একশো দুই পিস।
আবার কারো যদি কাউন্টিং এর সমস্যা হয় আমাকে বলবেন, আমি ঠিক আছে পুরো লিস্টটা দিয়ে দিব কি কি থাকবে, কি কি থাকবে, ঠিক আছে।
কি কি থাকবে? আচ্ছা, আমরা আরেকটা কালার থেকে কি আরেকবার দেখানো যায় তাহলে?
আবার হ্যাঁ যায়, ঠিক আছে, বারো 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 বারো
আচ্ছা, বারো, চব্বিশ, ছত্রিশ, ছত্রিশ আর বারো আটচল্লিশ, আটচল্লিশ বারো ষাট, ষাট বারো হচ্ছে বাহাত্তর, বাহাত্তর আর ছয় আটাত্তর, আটাত্তর আর ছয় চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই।
বারো বারো ছয় ছয় এক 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 এক, বারোটা চামচ,
বারোটা চামচ আর বিরানব্বই, সেক্ষেত্রে চলে গেল ভাই একশো চার।
একশো চার পিস
এই একশো চার পিসেরই হচ্ছে আপনার আজকের ডিনার।
অথেন্টিক, মানে এর মধ্যে কোনো চামচ, কোনো টি চামচ, কোনো স্ট্যান্ড কই পামু কই, কোম্পানি দেয় না তো ভাই, ভাই কেউ কারো বাসা থেকে এনে দেয় না, ঠিক আছে, সব কিন্তু কাউন্ট করে যোগ করেই আপনাকে দেয়।
এর ভেতরে কোনো গ্লাস, একটু টিস্যু বক্স, রাজার বাড়ির হাঁস, আচ্ছা এগুলা কোম্পানি থেকে থাকে না। আচ্ছা, পেছনের যে কালারটা আছে, এই যে নীল কালারের ভেতরে, এইটাও কি একশো চার পিস আছে?
একশো একশো চার পিস সেম,
সেম। এই যে এখানে কদম ফুল যেটা একশো চার পিস।
একশো চার পিস।
ওকে, তো এইখানে ডিনারটার প্রাইস কেমন আসবে ভাই?
ভাই এগুলো সবাই জানে, রেগুলার প্রাইস হচ্ছে আপনার আঠাইশ হাজার পাঁচশো।
আর সবাই জানে যে প্রাইস, তার চাইতে তো এটাও জানে যে HAMIM ENTERPRISE আসলে একটা ভালো ডিসকাউন্টও পাওয়া যায়।
ভাই ডিসকাউন্ট তো প্রায় দিই আমি, ঠিক আছে, রমজানে একটা দিলাম, ঠিক আছে, আবার ডিসকাউন্ট।
আচ্ছা, এগুলো সাজানোর জন্য কিছু দিবেন না ভাই?
চব্বিশটা স্ট্যান্ড, ঠিক আছে, আমি বরাবর ভাই, কারণ এটা তো আমি এমনি দিয়ে দিই, কেউ আমার থেকে যদি একটা বত্রিশ পিসের ডিনারও কিনে তারে আমি এমনি চব্বিশটা স্ট্যান্ড দিয়ে দিই, আর এত বড় একটা ডিনার সেট নিলে তারে কি স্ট্যান্ড দেওয়া লাগবে না, ঠিক আছে।
এটা কি কাউন্টের বাইরে? যে ভাই অবশ্যই এরকম ভাবে সাজায় রাখতে।
চব্বিশ পিস চব্বিশ পিস স্ট্যান্ড এমনি নন কাউন্টেড, মানে কাউন্ট ছাড়া এমনিই হবে।
ওকে, হুম হুম,
আচ্ছা যে কথা বলেন প্রাইজের কথাটা, ঠিক আছে, আঠাশ হাজার পাঁচশো টাকা আপনার ভিউয়ার্সরা খুশি হয় না, আপনিও খুশি হন নাই, খুশি না, ঠিক আছে।
না আমিও খুশি না।
আচ্ছা যেটা বলি, ঠিক আছে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস জুড়ে, পুরো এক মাস ভাই, দশ দিন পাঁচ দিন দিতে পারতাম, সবাই তো তিন দিন চার দিন পাঁচ
হুম, এক মাস না, এইটা ডিনারটা গোছানোর জন্য কিন্তু অনেক সময় একটু টাকারও বাজেট করা লাগে।
টাকাও টাকাও লাগে, ঠিক আছে, কারণ সবার তো অ্যাবিলিটি সেম থাকে না, ঠিক আছে, বিশেষ করে প্রবাসী ভাইরা, ঠিক আছে, একটু গুছায় গুছায়, ঠিক আছে, তারপরে তার ওয়াইফ বলেন, তার মা বলেন, তার বোন বলেন, সব পূরণ পূরণ করে, ঠিক আছে?
ওকে, হুম, এটা শখ পূরণ, আহ্লাদ পূরণ।
এত কষ্ট করে টাকা পাঠায় ভাই, প্রবাসী ভাইদের একটু ভাই একটু রেসপেক্ট তাদেরকে, ঠিক আছে ভাই?
ওকে
একটু চেষ্টা করবেন, ঠিক আছে? আপনাকে আটান্ন পিস বা একশো দুই পিস বা একশো চার পিসে সে কি দিচ্ছে একটু কাইন্ডলি কাউন্ট করে নিয়ে, ঠিক আছে?
ওকে
আচ্ছা, প্রাইসটা যেটা থাকবে আপনি ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে পুরো এক মাস জুড়ে একটা ধামাকা থাকবে, অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো ভাই।
হুম অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় এই ডিনার।
আটান্ন পিসের ডিনার সেটের দাম পনেরো হাজার পাঁচশো, সেখানে হচ্ছে সব ডবল ডবল, যেখানে বারোটা দিন, আবার বলি এটাই আসি, বারোটা ডিনার প্লেট, বারোটা নাস্তার প্লেট, বারোটা পাতার প্লেট, বারোটা কাপ, বারোটা পিস, ছয়টা সিরিয়াল কারি বাটি, ছয়টা সুইট বাটি, ছয়টা সুপের বাটি, তারপরে হচ্ছে আপনার tea pot, sugar pot, milk pot, gravy pot, korma dish, চারটা তরকারি বাটি, তিনটা রাইস ডিশ এবং রাসেল ভাইয়ের পক্ষ থেকে চব্বিশটা স্ট্যান্ড গিফট।
ওকে হ্যাঁ আচ্ছা, মানে এটা হচ্ছে টোটাল বারো জন একসাথে খেতে বসার কমপ্লিট প্যাকেজ।
বারো জন, কেমনে বারো জন বললেন?
ও আচ্ছা সরি, ছত্রিশ জন, ছত্রিশ জন।
বারোটা ডিনার প্লেট দেই নাই, গর্ত প্লেট দেই নাই বারোটা, গর্ত প্লেটে তো বারোটা দিচ্ছে,
ওকে ওকে ওকে, হাফ প্লেট ধরে বসায় দিলেও কিন্তু ছত্রিশ জন বসতে পারবে একসাথে খাইতে।
ঠিক আছে? তাহলে আপনি বারোটা বললেন, পনেরো হাজার পাঁচশো।
তাহলে দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। তো ভাই অর্ডার প্রসেসটা কি?
একেবারে সহজ হিসাব। স্বাচ্ছন্দ্যে যারা আমার শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছন সাইডে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে New Market City Complex, অনেকে Biswas Builders বলে।
হুম ওকে ওকে
এটা নিচতলায় আটান্ন নম্বর শপ হচ্ছে HAMIM ENTERPRISE. তারপরে কেউ যদি না চিনেন, দুইটা নাম্বার তো দেওয়া আছেই, আমাদের ফোন কল দিলে আমরা সরাসরি শোরুমে নিয়ে আসবো।
ওকে ওকে
ঢাকায় বসে যারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওকে
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ভাই, ঠিক আছে, এত বড় একটা প্রোডাক্ট কুরিয়ারে ছাড়তে হয় ভাই, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে?
হুম
নাম জি বলেন, আমি বলতাম, তার আগে আপনি বলে ফেলাইছেন, ঠিক আছে?
ওকে, আর একটা কথা বলতে চাই ভাই, যাত্রা পথে যদি এগুলো ভেঙে যায় দুই একটা, হ্যাঁ
যে এক হাজার টাকা অ্যাডভান্স রাখুন না, এক হাজার টাকা অ্যাডভান্স রাখার পরে প্রোডাক্টটা আমি কুরিয়ারে ছেড়ে দিব, কুরিয়ারে, ঠিক আছে? আর বাকি যেই টাকাটা ডিউ থাকবে, আপনার বাসায় যখন প্রোডাক্টটা যাবে, রাইডারের সামনে মালটা কাটবেন, কোনো ভাঙা ফাটা আছে কিনা তারপর তার কাছে পেমেন্ট করবেন।
হুম
কোনো ভাঙা ফাটা থাকলে সাথে সাথে আমাকে ছবি পাঠাবেন, আমি সাথে সাথে প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
ওকে, আর
বা এর আপনি তো অনেক আমার ভিডিও করছেন, ঠিক আছে, কোনো ভিউয়ার্স রে আমি প্রোডাক্ট ফেরত দেন এমন কোনো রেকর্ড আছে কিনা একটু ভিউয়ার্সে কমেন্ট করে দেন,
না আপনার নর্মালি আপনার ওই প্রতিষ্ঠান জারাস কিচেন কিংবা হামিম এন্টারপ্রাইজের নামে ফেক কোনো কমেন্টস এখন পর্যন্ত পাই নাই।
ঠিক আছে ভাই? আমি গত পরশু দিনের কথা বলি, ঠিক আছে, জানি না, গত পরশু দিনে আমি একটা ডিনার পাঠাইছি, ঠিক আছে, ওনার দুটা এটার দুটা প্লেট ভাঙা গেছে, ঠিক আছে, আমি আল্লাহর রহমতে দুটা প্লেট, ভাই কি হবে দুটা প্লেট রেখা, ঠিক আছে ভাই, ভাঙতেই পারে ভাই, বাদ খালি বাদ পড়বেই ভাই, এত কষ্ট করে দুটা বড় বড় দুইটা কার্টন, কাছে দুইটা কার্টন, ভাই রাইডার অনেক সময় অনেক সময় হাত থেকে পড়েও যেতে পারে, ঠিক আছে ভাই, ভাঙা পথে যদি কোনো সমস্যা হয়, যাওয়ার বাসা যাওয়ার আগ পর্যন্ত টোটাল লাইবিলিটি আমার।
আচ্ছা আচ্ছা, এইটা নিয়ে তো বড় লোক হওয়া যাবে না। ওকে ওকে হ্যাঁ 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 ওকে, তো চমৎকার অথেন্টিক ডিনার একশো চার পিস যদি পারচেস করতে চান, আগামী এক মাসের জন্য সময় বেঁধে দেওয়া HAMIM ENTERPRISE থেকে কিনে নিতে পারবেন।
আর একটা কথা ভাই, পরবর্তী স্কোয়ার ডিনার সেট নিয়ে আমি আসতেছি পাঁচটা কালার নিয়ে, সেই আমন্ত্রণ জানাচ্ছি।
হুম ওকে ওকে।